আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম থাকবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি ব্লগ শেয়ার করব। তো ছোট বড় বাচ্চারা, মানে ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, জানি। আমার অনেক পছন্দ, আমার তো খাবার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, তো দেখতে থাকুন আজকে আমি আপনাদের জন্য কি একটা রেসিপি শেয়ার, আপনাদের সাথে কি একটা রেসিপি শেয়ার করছি। তো এখানে হচ্ছে আমি শসা কেটে নিয়েছি আর হচ্ছে মেয়োনিজ বানিয়ে নিয়েছি। আমি মনে করি বাহিরে আমরা যে খাবারটা খাই, মুখের মজা খাই, কিন্তু অতটা স্বাস্থ্যকর থাকে না। ওইটা যদি আমরা ঘরে বানিয়ে খেতে পারি অনেক বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে আমি চিকেন কিমা করে নিয়েছি আর হচ্ছে শসা কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ময়দা ময়ান করে নিয়েছি। এটা হচ্ছে ইস্ট দিয়ে আমি ময়দাটা ময়ান করেছি। ইস্ট, চিনি, গুঁড়ো দুধ আর হচ্ছে গুঁড়ো দুধ মিক্স করে হচ্ছে আর কি মিশ্রণটা বানিয়েছি। তারপর হচ্ছে ময়দায় দিয়ে ময়দাটা ময়ান করে তারপর হচ্ছে ময়দাটাকে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপর হচ্ছে এইভাবে ফুলে উঠেছে। আমরা পাউরুটিটা যেভাবে বানাই ওইভাবে হচ্ছে, সরি পিৎজা ডোটা যেভাবে বানাই ওইভাবেই হচ্ছে আমি ডোটা বানিয়েছি। আর এখানে 10টা হয়েছে। তো এখন হচ্ছে আমি যেটা বানাবো আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করাই হয়নি। ঘরে যদি এরকম মজাদার জিনিস বানানো যায় তাহলে আর বাইরে থেকে কিনে খেয়ে কি করব। বাইরেরটা দেখা গেছে অত স্বাস্থ্যসম্মত হয় না, সেটা আগেও বলেছি। আমার কাছে যেটা ভালো লাগে, যেটা আমি ঘরে পারবো, ওইটা আমি ঘরে বানিয়ে খেতে পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি শর্মা বানাবো আজকে। শর্মাটা আমার অনেক পছন্দের একটা খাবার। ফাস্টফুড আমরা কেই না পছন্দ করি, আমরা সবাই পছন্দ করি ফাস্টফুড, তাই না? ফাস্টফুডের যে কোনো খাবার আমরা অনেক বেশি পছন্দ করি। তো এখানে হচ্ছে আমি শর্মা বানিয়ে নিয়েছি। শর্মার যে রুটিটা থাকে ওই রুটিটা আমি শেপ দিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি বড় হয়নি, এটাকে আমি মাঝারি আকারে বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে রুটিটা রেখে হচ্ছে এটার উপরে আমি সস দিয়ে দিব। সসটা হচ্ছে আমার শুধু বাহিরের, আর সব কিছু হচ্ছে ঘরে কেনা, মানে ঘরে বানানো। আর মেয়োনিজটাও আমি ঘরে বানিয়েছি, আপনারা একটু আগেই দেখেছেন ব্লেন্ডারের জারে হচ্ছে মেয়োনিজটা ছিল। আর এই মেয়োনিজটা কিন্তু আমার অনেক পছন্দ। তো যাই হোক, এখানে হচ্ছে সস আর মেয়োনিজ একসাথে মিক্স করে নিব আমি। এটাই হচ্ছে আমরা যে পিৎজা সস, শর্মা সসটা বলি বা বার্গারের যে সসটা থাকে, এইটাই কিন্তু টমেটো আর হচ্ছে মেয়োনিজ দিয়ে কিন্তু করা হয়। তারপর হচ্ছে এটাকে মিক্স করে নিব। তো আরেকটা কথা বলবো, যারা আমার ভিডিওটি এখন দেখছেন, এতক্ষণ যাবৎ দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যাবৎ আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে যাবে। যদি কারো ভালো লাগে অবশ্যই তারাও হচ্ছে বাসায় ট্রাই করবে। তারপরে হচ্ছে এখানে আমি কিমাটা দিয়ে দিলাম, মুরগির কিমাটা দিয়ে দিলাম।
একটু বেশি করে দিব, কারণ আমরা বাসায় বানিয়ে খাচ্ছি। দেখা গেছে আমরা যখন বাহিরে খাই, রেস্টুরেন্টগুলোতে খাই, একদম নামমাত্র একটু চিকেন দেওয়া থাকে। তো যেহেতু বাসায় বানাচ্ছি আর স্বাস্থ্যসম্মত একটা খাবার, এই কারণে আমি একটু বেশি করে দিয়েছি সব কিছুই। তো একটু শসা দিয়ে দিয়েছি, বাচ্চারা হচ্ছে শসাটা পছন্দ করে না, ওদের জন্য একটু আলাদা করে বানিয়েছি। শুধু হচ্ছে সস আর হচ্ছে চিকেন কিমা দিয়ে বানিয়েছি, শসাটা দিইনি। তারপর হচ্ছে বানিয়ে নিলাম সবগুলো। তারপরে হচ্ছে শসাটা দিয়ে আবার একটু আমি উপর থেকে একটু মেয়োনিজ দিয়ে দিব। মেয়োনিজটা কিন্তু অনেক টেস্টি হয়, মানে এইসব ফাস্টফুডের খাবারগুলোতে কিন্তু মেয়োনিজটা দিলে অনেক বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আমি শর্মার যে শেপটা থাকে ওইটা হচ্ছে দিয়ে নিব। তো এই যে শর্মার শেপটা দিয়ে দিলাম। আমার কাছে বেকিং পেপারটা ছিল না, যার কারণে আমি ওটা ইউজ করতে পারিনি। এই কারণে হচ্ছে আমি টুথপিক দিয়ে হচ্ছে ফ্রেশ টুথপিক এটা ওইটা দিয়ে হচ্ছে মানে করে দিয়েছি, আটকিয়ে দিয়েছি যাতে এটা খুলে না আসে। তো আমার চিকেন শর্মা বানানো শেষ। আর তারপরে যেটা বলবো, মানে সবাই খেয়ে এত এত বেশি প্রশংসা করেছে। সবাই একটা কোনো কিছু বানালে সবাই খেয়ে যদি অনেক বেশি প্রশংসা করে খুব বেশি ভালো লাগে, তাই না? তো আমার ক্ষেত্রে ওইরকম আমার খুব বেশি ভালো লেগেছে। আর এই সব প্রশংসা থেকে আমি আরও বেশি ইন্সপায়ার হই একে কিছু বানানোর জন্য। আমি কিন্তু অনেক কিছু বাসায় ট্রাই করি। আর এটা কিন্তু আমি মানে প্রথমবার যে করছি তা না, আমি প্রথম আগে মানে করি, প্রথমবার একা একা বানাই, দেখি কেমন হয়েছে। যেটা মজা হয় ওইটাই কিন্তু, যেটা ভালো হয় মজা হয় ওইটাই কিন্তু আমি আপনাদের মাঝে আর কি ভিডিও নিয়ে আসি। না হয় কিন্তু আমিও মানে এইভাবে করি না, কেন দেখা গেছে নষ্ট হয়ে যেতে পারে, মজা না হতে পারে। আপনারা একটা ভিডিও দেখে করবেন, দেখা গেছে তখন আমার একটা হবে। এই কারণে যেটা মজা হয় ওইটা নিয়ে আমি আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই এই চিকেন শর্মাটা আপনারাও বাসায় ট্রাই করবেন, কেমন হয় তো আমাকেও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।